শরীরের ওজন কমানো নিয়ে মানুষের মধ্যে নানা ভুল ধারণা আছে। অনেকে ভাবে কয়েকদিন না খেলে বা শুধু ফল খেয়ে থাকলেই ওজন কমে যাবে। আবার কেউ ভাবে অল্প সময়ে দ্রুত ওজন কমানোর জাদুকরী কোনো শর্টকাট আছে। কিন্তু বিজ্ঞান বলে ওজন কমানো একটি ধীর এবং নিয়মিত প্রক্রিয়া, যা সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক ভারসাম্যের সমন্বয়ে সম্ভব। আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে বুঝব ওজন বাড়ার বৈজ্ঞানিক কারণগুলো কি, কেন শুধু ডায়েট করলেই হবে না এবং কিভাবে বৈজ্ঞানিকভাবে সঠিক উপায়ে ধীরে ধীরে ওজন কমানো যায় যাতে শরীর সুস্থ থাকে এবং ফল দীর্ঘস্থায়ী হয়। প্রথমে বুঝতে হবে ওজন বাড়ে কেন। ওজন বাড়ার মূল কারণ হল শরীরে অতিরিক্ত শক্তি ফ্যাট আকারে জমে থাকা। আমরা প্রতিদিন যে খাবার খাই তার থেকে ক্যালোরি পাই। এই ক্যালোরি হলো শক্তির পরিমাপ। যখন আমরা শরীরে যত ক্যালোরি দিই তার চেয়ে কম খরচ করি, তখন শরীর অতিরিক্ত ক্যালোরিকে ফ্যাট হিসাবে জমা করে রাখে ভবিষ্যতের জন্য। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, কারণ আমাদের শরীর বেঁচে থাকার জন্য শক্তি জমিয়ে রাখে। কিন্তু আধুনিক লাইফস্টাইলে অনেকেই দীর্ঘ সময় বসে কাজ করি, কম নড়াচড়া করি, অস্বাস্থ্যকর খাবার খাই এবং প্রচুর মানসিক চাপ নেই। এগুলো সব মিলিয়ে ওজন বাড়ায়। তাছাড়া হরমোনের ভারসাম্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইনসুলিন, লেপটিন এবং ঘ্রেলিনের মতো হরমোন ক্ষুধা ও ফ্যাট জমার ওপর সরাসরি প্রভাব ফেলে। ইনসুলিনের মাত্রা বেশি হলে শরীর বেশি ফ্যাট জমায়, ঘ্রেলিন ক্ষুধা বাড়ায় আর লেপটিন শরীরকে জানায় যে পেট ভর্তি হয়েছে। যারা পর্যাপ্ত ঘুম পায় না বা অতিরিক্ত স্ট্রেসে থাকে, তাদের শরীরে এই হরমোনগুলোর ভারসাম্য নষ্ট হয় এবং ওজন দ্রুত বাড়ে। তাহলে বৈজ্ঞানিকভাবে ওজন কমানোর উপায় কি? মূলনীতি খুব সহজ। শরীরে ক্যালোরি ডেফিসিট তৈরি করতে হবে, অর্থাৎ যত ক্যালোরি খাওয়া হচ্ছে তার চেয়ে বেশি ক্যালোরি খরচ করতে হবে। এই ডেফিসিট তৈরি করা যায় তিনভাবে: খাদ্যাভ্যাসে পরিবর্তন, ব্যায়াম করা এবং মেটাবলিজম বা বিপাকক্রিয়া বাড়ানো। শুধুমাত্র খাওয়া কমিয়ে না খেয়ে থাকলে শরীর দুর্বল হয়ে যায়, মেটাবলিজম ধীর হয় এবং ওজন দ্রুত আবার বেড়ে যায়। তাই ডায়েট ও ব্যায়াম একসাথে করা জরুরি। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাদ্যাভ্যাস নিয়ে বলি। প্রথমত, খাদ্যে পর্যাপ্ত প্রোটিন থাকতে হবে। প্রোটিন ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বাড়ায়। গবেষণায় দেখা গেছে, যারা প্রোটিন সমৃদ্ধ খাবার খায় তাদের ক্ষুধা কম থাকে এবং শরীর বিশ্রামের সময়ও বেশি ক্যালোরি পোড়ায়। প্রোটিনের উৎস হতে পারে ডিম, মুরগি, মাছ, ডাল, বাদাম ইত্যাদি। দ্বিতীয়ত, চিনি এবং প্রক্রিয়াজাত খাবার যেমন সফট ড্রিঙ্ক, ফাস্ট ফুড, প্যাকেটজাত স্ন্যাক্স বাদ দিতে হবে। এগুলো ইনসুলিন বাড়িয়ে দ্রুত ফ্যাট জমায়। তৃতীয়ত, ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফল, ওটস খেতে হবে। ফাইবার হজমের সময় নেয়, ফলে দীর্ঘ সময় পেট ভর্তি লাগে।
চতুর্থত, ইন্টারমিটেন্ট ফাস্টিং অনেকের জন্য কার্যকর, যেমন ১৬ ঘন্টা না খেয়ে ৮ ঘন্টার মধ্যে খাবার খাওয়া। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এটি শরীরে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং ফ্যাট বার্নিং বাড়ায়। তবে এটি সবার জন্য নয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে শুরু করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল খাবার আগে পানি পান করা। এটি ক্ষুধা কমায় এবং মোট ক্যালোরি গ্রহণ কম হয়। এবার আসি ব্যায়ামের কথায়। শুধুমাত্র ডায়েট করে ওজন কমানো সম্ভব হলেও ফল দীর্ঘস্থায়ী হয় না এবং শরীর দুর্বল হয়ে যায়। ব্যায়াম শুধু ক্যালোরি বার্ন করে না, এটি পেশির ভর বাড়ায়, মেটাবলিজম ত্বরান্বিত করে এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখে। কার্ডিও ব্যায়াম যেমন দৌড়ানো, সাইক্লিং, সাঁতার, জাম্প রোপ ইত্যাদি হৃদযন্ত্রের জন্য ভালো এবং প্রচুর ক্যালোরি বার্ন করে। সপ্তাহে অন্তত ১৫০ মিনিট মাঝারি বা ৭৫ মিনিট জোরালো কার্ডিও ব্যায়াম করা উচিত। এছাড়া স্ট্রেংথ ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ। পেশি বাড়লে শরীর বিশ্রামের সময়ও বেশি ক্যালোরি খরচ করে, তাই স্কোয়াট, পুশ আপ, ওজন তুলে ব্যায়াম করা জরুরি। শুধু জিম নয়, দিনের ছোট ছোট নড়াচড়াও জরুরি, যেমন লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করা, গাড়ির বদলে হাঁটা, বসে থাকার মাঝখানে দাঁড়িয়ে স্ট্রেচ করা, এগুলো ওজন কমাতে সাহায্য করে। ঘুম ও স্ট্রেস ম্যানেজমেন্টের কথা বলতে হবে। পর্যাপ্ত ঘুম না হলে গ্রেলিন বেড়ে যায় এবং লেপটিন কমে যায়, ফলে ক্ষুধা বেড়ে যায় এবং বেশি খাওয়া হয়। এছাড়া কর্টিসল হরমোন বেড়ে যায়, যা শরীরে বিশেষ করে পেটের চারপাশে ফ্যাট জমায়। তাই প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো জরুরি। স্ট্রেস ম্যানেজ করার জন্য মেডিটেশন, যোগাসন, প্রকৃতির মাঝে হাঁটা, প্রিয় শখের কাজ করা উপকারী। এখন কিছু প্রচলিত ভুল ধারণা বা মিথ ভেঙে দেই। অনেকে ভাবে শুধু ডায়েট করলেই হবে, ব্যায়াম দরকার নেই। এটি ভুল। আবার অনেকে ভাবে ফ্যাট খাওয়া মানেই মোটা হওয়া। বাস্তবে স্বাস্থ্যকর ফ্যাট যেমন বাদাম, অলিভ অয়েল, অ্যাভোকাডো শরীরের জন্য ভালো এবং ওজন কমাতে সাহায্য করে। আর একটি বড় ভুল হল ক্র্যাশ ডায়েট, যেখানে হঠাৎ করে অনেক কম ক্যালোরি খাওয়া হয়। এতে মেটাবলিজম ধীর হয়, শরীর দুর্বল হয় এবং পরে ওজন আবার বেড়ে যায়। শেষে বলি, ওজন কমানো কোনো তড়িৎ প্রক্রিয়া নয়। বৈজ্ঞানিকভাবে সবচেয়ে ভালো হলো ধীরে ধীরে ওজন কমানো। প্রতি সপ্তাহে ০.৫ থেকে ১ কেজি কমানো আদর্শ। খাদ্যাভ্যাস ও ব্যায়ামকে লাইফস্টাইলের অংশ করতে হবে। লক্ষ্য স্থির করে ধৈর্য ধরে এগোতে হবে। সৌন্দর্যের জন্য নয়, বরং সুস্থতার জন্য ওজন কমানো উচিত। বৈজ্ঞানিকভাবে সঠিক উপায়ে নিয়ম মেনে কাজ করলেই ফল আসবেই এবং তা দীর্ঘস্থায়ী হবে।